আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ ও বন্ধু সম্প্রদায়, আর কিছু করতেও পারি না, বলতেও পারি না, তাই সমস্ত কিছু বাদ দিয়ে একটা ভিডিও তৈরি করা শুরু করলাম, যা বর্তমান অবস্থার প্রেক্ষিতে কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা হয়তো ওপরের থাম্বনেলটি দেখেই বুঝতে পারছেন আজকের কথাটা কোন বিষয়ের। বর্তমান বাংলাদেশের ফেসবুক, ইউটিউব সহ সমস্ত ধরনের অনলাইন যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে, একটা নতুন জামাত বের হয়েছে, একটা নতুন জামাত আত্মপ্রকাশিত করেছে, যারা নিজেদেরকে পরিচয় দেয় সংশয়বাদী হিসাবে, যারা নিজেকে সংশয়বাদী এবং নাস্তিক হিসেবে পরিচয় দিয়ে থাকে। আর এই সমস্ত সংশয়বাদী এবং নাস্তিকদের যে লিডার রয়েছে, সে নিজেকে হাফেজ মাওলানা মুফতি দাবি করে। তার নামটা কি জেনে নেই। সেই ভাইয়ের নাম হচ্ছে হাফেজ মাওলানা মুফতি ইমরান বিন বশির। ভাই কোথায় হাফেজ হয়েছে, কোথায় মাওলানা হয়েছে এবং কোথায় মুফতি হয়েছে, এক কমেন্টে ভাইয়ের কাছে জানতে চেয়েছিলাম, কিন্তু ভাই কোনো রেসপন্স করে নাই। তবুও কোনো সমস্যা নাই, এই ভাইকে নিয়ে শুরু করলাম একটা ভিডিও। তিনি এক ভিডিওতে এক আপুকে জিজ্ঞাসা করেছিল, ওপরে দেখতে পাচ্ছেন, এক আপুকে জিজ্ঞাসা করেছিল বিভিন্ন ধরনের ইসলামের কথা, যে আপনার স্বামী যদি চারটা বিবাহ করে তাহলে আপনি কি করবেন, বিভিন্ন ধরনের নাস্তিকতা প্রশ্ন আর কি। এই আপুটা হয়তো ইসলামিক পড়ালেখা বেশি করে নাই, তাই সঠিক জবাবও দিতে পারে নাই, কিন্তু আসলে আপু যা করেছে একদম সঠিক কাজটাই করেছে এবং সঠিক জবাবগুলো দিয়েছে। আমি নিচে ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা প্রয়োজন পড়লে দেখতে পারেন। এবং তার সঙ্গে যে আমি এই ইমরান ভাইয়ের বিভিন্ন ধরনের আন ইসলামিক, তিনি ইসলামের বেশভূষা নিয়ে টুপি পরে, পাঞ্জাবি পরে পরে যে কন্টেন্টগুলো তৈরি করে, এই কন্টেন্টের বিভিন্ন কন্টেন্টের নিচে আমি কমেন্টও করেছিলাম যে ভাই আপনি অযথা ইসলামকে অপমান না করেন, আল্লাহকে অপমান না করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান না করে আসেন বড় বড় আলেমদের সঙ্গে বসেন, জানি না তিনি কোথা থেকে, কোথা সামান্য যারা ইসলাম বিষয় অল্প একটু পড়ালেখা করে নাই, ইসলাম বিষয় সম্পর্কে কিছু জানেও না, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন, সেসব ভবিষ্যৎবাণী রসুলের যুগেই ভুল প্রমাণিত হয়েছে। যেমন
আর সেই সমস্ত ভাইয়েরা অল্প একটু কোনো কথাগুলা উল্টাপাল্টা বলে ফেলে। তিনি তো একটু কাজ যেহেতু শুরু করছে, কথাবার্তা জানেই, আর এই কথাবার্তা তিনি প্রেক্ষিতেই এমন এগুলো কথা বলে যে সাধারণ ভাইয়েরা এই সমস্ত কথাগুলোতে একটু দ্বিধাদ্বন্দ্ব খেয়ে যায়, তাই তারা ঠিকভাবে প্রশ্নের জবাব দিতে পারে না। আমি এই কারণে ভাইয়ের একটা কমেন্ট করেছিলাম যে ভাই আপনি আসেন, বড় বড় আলেমদের সঙ্গে বসেন, আসুন ইসলাম পথে চলে আসুন, নয়তো আপনি ইসলাম গ্রহণ না করেন, ইসলাম গ্রহণ করার প্রয়োজন নেই, কিন্তু আপনি ইসলাম সম্পর্কে এই কথাবার্তাগুলো বলতেছেন এগুলো ছেড়ে দেন। আমি ভাইকে ইমরান বিন বশির ভাইয়ের একটা কমেন্টে বিশিষ্ট দায়ী, বর্তমান বাংলাদেশের বিশিষ্ট দায়ী দায়ী মোহাম্মদ জুবায়ের দিনাজপুরি ঠাকুরগাবাড়ি, এই হুজুরের নাম্বারও দিয়েছিলাম, যিনি খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কাজ করে আর কি। ইনি মানুষকে ইসলামের দাওয়াত দেয় এবং তাবলিগ করে। আমি এই মুফতি জুবায়ের সাহেবের নাম্বার তার কমেন্টে দিয়েছি, কিন্তু কোনো রেসপন্স করে নাই। অবশেষে তিনি বিভিন্ন ধরনের কথাবার্তা, আন ইসলামিক আনপারফেক্ট কথাবার্তাগুলো বলতেছে, যেগুলো তার বলা উচিত নয়, এবং ইসলামকে অপমান করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। কিয়ামত সম্পর্কে, কোরআন সম্পর্কে, কোরআনে ভুল রয়েছে দেখাচ্ছে আবার কি হযরত আল্লামা পানিপতি রহমতুল্লাহি আলাইয়ের কিছু বই, বইগুলোতে ঠিকই লেখা আছে, কিন্তু তিনি এমনভাবে পড়ে শোনাচ্ছেন যে মনে হচ্ছে উল্টাপাল্টা, যা সাধারণ মানুষ যদি পড়ে তাদের বোধগম্য নয়। এমন ভিডিওগুলোই করে থাকে এই ভাই। তো আমরা সবাই যারা সাধারণ মুসলমান আছি তাদেরকে বলতেছি, আপনারা যেখানে এই সমস্ত ধরনের নাস্তিকবাদীদের দেখবেন এবং এই নাস্তিকবাদীদের কথাবার্তা মনে হবে যে নাস্তিকবাদী কথাবার্তা বলতেছে, তাহলে তাদের কাছ থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করবেন যদি আপনার মধ্যে ইসলামের জ্ঞান না থাকে। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দিব। এবং আপনারা সকলেই যে যাই বলুক, একবারে এক কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং আমি অন্য ধর্মকে এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে অপমান করতেছি না, আর আল্লাহ তাআলা অন্যান্য ধর্মকে অপমান করে নাই এবং কোনো ধর্মকেই তিনি বলেন নাই, অপমানের সহিত কোনো কথা বলেন নাই। তিনি সূরা কাফিরুনের শেষ আয়াতে বলে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আপনাদের ধর্ম আপনাদের কাছে, আপনাদের ধর্মের কর্মফল আপনাদের কাছে, আমাদের ধর্মের কর্মফল আমাদের কাছে, আপনাদেরটা আপনারা বুঝবেন, আমাদেরটা আমরা বুঝবো। কিন্তু আপনারা যদি ইচ্ছা করেন ইসলাম ধর্মে আসতে পারবেন, এবং যদি ইচ্ছা না করেন আপনাদের ইসলাম ধর্মে আসার প্রয়োজন নেই। আপনারা দেখেন, সাপোর্ট করেন, কিন্তু কোনো প্রকার ইসলাম সম্পর্কে বাজে মন্তব্য করবেন না।
আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের কে ইসলামের পক্ষে চলুন, ইসলামকে সাপোর্ট করুন, কিন্তু নয়তোবা ইসলামের বিপক্ষে কোনো কথা বলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং সমস্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করার জন্য কোনো জোর নাই, ইচ্ছা করলে করতে পারেন, কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন।